আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new blog. আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা কথা বলবো। তো অনেকেই হচ্ছে দেশি মুরগির খামার করি আমরা। দেশি মুরগির খামার করতে গিয়ে আমরা সবাই কিন্তু সাজেস্ট করি সেটা হচ্ছে লেয়ার লেয়ার অন মুরগিকে দেওয়ার জন্য। যখন মুরগির বয়স সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে আসবে তখন অবশ্যই লেয়ার লেয়ার অন দিতে হবে। এতে হয় কি মুরগির স্বাস্থ্যটা ভালো থাকে এবং মুরগিকে আপনি মানে দ্রুত ডিমে চলে আসবে, মানে সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ডিমে চলে আসবে এবং হচ্ছে মুরগির মানে যে প্রোটিনটা দরকার সেই প্রোটিনটা কিন্তু মুরগি পায়। তো অনেকেই আমাকে বলছেন যে ভাই লেয়ার লেয়ার অন তো অনেক দামি একটা খাবার, কারণ যেহেতু ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার মতো কেজি পড়ে। তো যেহেতু আমরা পাইকারি কিনি আমাদেরই আটান্ন থেকে ষাট টাকা পড়ে, আর যারা খুচরা বিক্রি করে তাদের দেখা যায় পঁয়ষট্টি থেকে সত্তর টাকা করে ক্রয় করেন আপনারা। তো অনেকেই বলছেন যে ভাই এই খাবারটা কিভাবে কমানো যায়, মানে অল্প টাকা আমি কিভাবে তৈরি করতে পারি এই খাবারটা, সেই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো আপনি কিভাবে আপনার খামারের খরচটা কমাবেন। তো চলুন আমি আসলে কিভাবে খাবার রেডি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এখানে কিন্তু হচ্ছে দেখতে পারতেছেন দুইটা খাদ্য আছে। এটা হচ্ছে ধান, দেখতে পারতেছেন এটা হচ্ছে ধান। এটা হচ্ছে আমি ক্রয় করেছি হচ্ছে আপনার সাতাশ টাকা করে, মানে মন পড়ছে হলো আপনার এগারোশো টাকার মতো। তো আপনি যদি মানে ক্যালকুলেট করেন তাহলে হচ্ছে আপনার সাতাশ টাকার মতো পড়বে। তো এটা হচ্ছে আমি সাতাশ টাকা করে কিনেছিলাম। তো আর এই যে খাবারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে, আমি বস্তাটা যদি একটু খুলি তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে লেয়ার লেয়ার অন। এই দেখতে পারতেছেন এই হচ্ছে লেয়ার লেয়ার অন খাবারটা। তো আমি যখন হচ্ছে লেয়ার লেয়ার অনের সাথে ধান মিক্স করব তখন হচ্ছে কিন্তু আমার ধরেন এক কেজি যদি ধান যায় তাহলে হচ্ছে আমার কিন্তু সাতাশ টাকা খরচ হবে। আর এখানে কিন্তু লেয়ার লেয়ার অন কিন্তু আমি আগেই বলেছিলাম সত্তর টাকার মতো পড়বে যারা খুচরা কিনবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার সত্তর টাকা থেকে কিন্তু যখন পড়তেছে তখন হচ্ছে আপনার ধান সাতাশ টাকা খাবে, তখন কিন্তু আপনার খরচটা কমে যাবে। এখন কিভাবে মিক্স করবেন এই বিষয়টা কিন্তু একটা মানে সবার কনফিউশন থাকে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে মিক্স করার একটা আদর্শ উপায় আছে বলতে পারেন। কারণ হচ্ছে বেশি যদি আপনি ধান দেন তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু কমে যাবে। আবার যদি আপনি লেয়ার লেয়ার অন বেশি দিয়ে দেন তাহলে হচ্ছে দেখা যায় কিন্তু আপনার খাবারের যে কস্টিংটা সেটা কিন্তু একই পড়ে যাবে, ঠিক আছে। তো আমি যে কাজটা করব সর্বপ্রথম হচ্ছে আমি কিছু ধান এখানে নিয়ে নিব, এই যে দেখতে পারতেছেন। তো আমি জাস্ট এখানে দেখতে পারতেছেন। আর আপনারা চেষ্টা করবেন সবসময় ধান যদি ক্রয় করেন দোকান থেকে না কিনে গ্রামগঞ্জ থেকে ধান কেনার চেষ্টা করবেন। এতে হবে কি আপনাদের খরচটা একটু কমবে, কারণ দোকান থেকে আপনি যখন ধান কিনবেন তখন কিন্তু আপনি এই দামে কিন্তু আপনি ধান পাবেন না, ঠিক আছে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর আমি হচ্ছে এখন হচ্ছে এই যে ধানটা দিয়েছি দেখতে পারতেছেন যে পরিমাণ, সবসময় চেষ্টা করবেন হচ্ছে মানে তিন ভাগের দুই ভাগ হচ্ছে লেয়ার লেয়ার অন দিবেন আর এক ভাগ দিবেন হচ্ছে ধান, তাহলে হচ্ছে আপনার খাবারটা পারফেক্ট হবে। আর যেহেতু আমার কাছে এখন মাপার মতো কিছু নাই এই জন্য হচ্ছে আমি আসলে আন্দাজ করেই দিতেছি। তো হচ্ছে আমি এখন হচ্ছে যে লেয়ার লেয়ার অন যে খাবারটা আছে খাবারটা হচ্ছে আমি দিয়ে দিব।
এটা হচ্ছে আমি যেটা আগেও বলছিলাম যে দুই ভাগ দিব হচ্ছে লেয়ার লেয়ার অন, আর এক ভাগ দিব হচ্ছে ধান। এতে হবে কি আমার কস্টিংটা একটু হলেও কম, এবং হচ্ছে আমি কিন্তু সেই পুষ্টিকর খাদ্যটাই কিন্তু দিতে পারবো। আপনার এই যে দেখতে পারতেছেন আমি হচ্ছে এইভাবে মিক্স করি সবসময়, আপনারাও এইভাবে মিক্স করতে পারেন চাইলে। এতে হবে কি আপনার খাবারের কস্টিংটা একটু কমবে। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যারা আসলে দীর্ঘদিন হচ্ছে লেয়ার লেয়ার অন খাবারটা দেন, তারা আসলে হয়তো সবাই জানেন যে মুরগির অনেক মুরগির কিন্তু চর্বি হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই চর্বিটাও কিন্তু কেটে যাবে ধানের জন্য। তো এই জন্য আপনি যে কাজটা করবেন, এক ঢিলে দুই পাখি মারবেন। সেটা হচ্ছে অনেকেই বলেন কি যে ভাই আসলে যে লেয়ার লেয়ার অন খাবারটা তৈরি করা হয়েছে যাতে চর্বি না হয়, সম্পূর্ণ ভুল একটা ধারণা। আপনি যদি মনে করেন যে শুধুমাত্র লেয়ার লেয়ার অন খাবারটা খাওয়াইলেই যে চর্বি হবে না, এটা সম্পূর্ণ ভুল। আপনি লেয়ার লেয়ার অন খাবারটা খাওয়াইলেও কিন্তু চর্বি হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনি যদি খাবারটা যদি পরিমাণ মতো দিতে পারেন তাহলে হচ্ছে আপনার কিন্তু চর্বি হবে না। যারা আসলে খামার করে তারা কিন্তু সবাই একটা পরিমাপ করে হচ্ছে আপনার কিন্তু খাবারটা দেয়। তো আমরা যারা আসলে ছোট খামারি আছি তারা হচ্ছে যে কাজটা করি কি বাটি থেকে আন্দাজে আন্দাজে খাবার দিয়ে দিই, যার জন্য হচ্ছে মুরগি পরিমাণের থেকে বেশি খেয়ে ফেলে, যার জন্য হচ্ছে চর্বি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি যে কাজটা করতে পারবেন আমার মতো চাইলে এইভাবে মিক্স করতে পারেন। আমি আপনাদেরকে মানে ফোর্স করতেছি না যে আপনাকে করতেই হবে, আপনার ভালো লাগলে আপনি করতে পারেন। মানে আমি হচ্ছে এভাবে কিন্তু ভালো একটা আউটপুট পাই। তো এই যে দেখতে পারতেছেন আমাদের কিন্তু খাবারটা রেডি করা হয়ে গেছে। দেখেন লেয়ার লেয়ার অন এবং ধান দুইটা কিন্তু সমান ভাগে কিন্তু মিক্স করা হয়ে গেছে। তো এই এইটাই হচ্ছে একটা টেকনিক বলতে পারেন খামারের খরচটা কমানোর জন্য। এই যে দেখতে পারতেছেন, আপনারা যদি একটু খাবারটা দেখেন, তো লেয়ার লেয়ার অন এবং হচ্ছে আপনার যে ধানটা আছে এটা কিন্তু একদম মিক্স হয়ে মানে মিক্স হয়ে গেছে। তো এখানে যে দেখতে পারতেছেন লেয়ার লেয়ার অন এবং হচ্ছে ধান, এটা কিন্তু একদম মিক্স হয়ে গেছে। তো এটাই হচ্ছে একটা সুন্দর একটা টেকনিক আপনার খামারের খাবার খরচটা কমানোর জন্য। তো এইভাবেই হচ্ছে আমি হচ্ছে আপনার আমার যে যত মুরগি আছে সব মুরগি কিন্তু এখন খাবার দিয়ে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি এই খাবারটা দিবেন হচ্ছে পানি দিয়ে মিক্স করে। এতে হবে কি আপনার মুরগির যখন পানি দিয়ে ভেজাই দিবেন তখন ধানের সাথে যে লেয়ার লেয়ার অনের যে গুঁড়োটা আছে এই গুঁড়োটা হচ্ছে ধানের সাথে মিক্স হয়ে যাবে। যখন মিক্স হয়ে যাবে তখন হচ্ছে ওরা অটোমেটিক ধানের সাথে লেয়ার লেয়ার অনটা খেয়ে ফেলবে। তো অনেকেই যে কাজটা করে দেওয়ার ফলে আপনার হচ্ছে ধানটা কিন্তু মুরগি খেয়ে ফেলে, লেয়ার লেয়ার অনটা নিচে পড়ে থাকে। এই কাজটাও করা যাবে না, অবশ্যই আপনাকে পানি দিয়ে মিক্স করে দিতে হবে। অনেকে আবার যে কাজটা করে কি যে পানির বদলে ধানের সরি ভাতের মার ইউজ করি। আপনি ভাতের মারও ইউজ করতে পারেন, সেটারও বেশি ভালো হবে। তবে ওই যে ভাতের মার যেটা দিবেন অবশ্যই খেয়াল রাখবেন আপনার ওটা যেন বেশিক্ষণ না থাকে, তাহলে হচ্ছে একটা গন্ধ সৃষ্টি করে। যেহেতু লেয়ার লেয়ার অন আছে ওইটার সাথে পচে একটা গন্ধ সৃষ্টি করবে, তাহলে কিন্তু আপনার মুরগি আর খাবে না। সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন।
তো আমার মনে হয় আপনারা সম্পূর্ণ একটা কনসেপ্ট পেয়ে গেছেন যে কিভাবে আসলে একটি মুরগির খামারের খাবার খরচটা কমাবেন। তো এই হচ্ছে একটা আদর্শ টেকনিক বলতে পারেন, আর এবং এটা হচ্ছে একদম পুষ্টিকর খাদ্য বলতে পারেন। আমি এভাবেই হচ্ছে সবসময় খাবার তৈরি করি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করেন, এবং আমাকে খুশি করতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটু শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.